হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন এসছি একটু ছাদে। এখন বিকেল প্রায় 4:45 বাজে। ছাদে জামা কাপড়গুলো তুলতে এসছি। একটু বেলা করে কেচেছিলাম, সেই জন্য এখনও শুকোয়নি, হয়তো দেখতে হবে কোনটা কোনটা শুকিয়েছে। না শুকোলে ওই ভেতরে সিঁড়ির তলায় দিয়ে দেবো। বন্ধুরা কেমন আছো তোমরা? এখন এই ছাদে এসেছি জামা কাপড় তোলার জন্য, কিন্তু ছাদে আর রোদ নেই। বিকেল 4:45 বাজে এখন, বিকেল 4:45 বাজে। আমার ছেলে চলে গেছে অলরেডি বন্ধুদের সাথে মাঠে ফুটবল খেলতে, আর আমার হাজব্যান্ড কাজে বেরিয়েছে, এখনও আসেনি। আর আমি এখন এই ঘরের কিছু কাজ করছিলাম, তারপর ভাবলাম ছাদে যাই, ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে হয়তো, দেখি। না শুকোলেও কোনো ব্যাপার না, সব আর তো ছাদে রাখা যাবে না, ছাদে রোদ চলে গেছে, এরপর সন্ধে পেয়ে যাবে। তাই আমার শাশুড়ি মা বলতেন যে সন্ধেবেলা জামা কাপড় ছাদে রাখতে নেই। আমিও আমার শাশুড়ি মায়ের রীতি মেনেই চলি, ছাদে সন্ধেবেলা জামা কাপড় রাখি না। এখন ওই জন্য সমস্ত জামা কাপড় তুলে দেবো, যেগুলো শুকোয়নি সেগুলো ভেতরের দড়িতে দিয়ে দেবো। ভেতরে সিঁড়িতে কিছু দড়ি আছে লাগানো। আমরা বর্ষাকালেও ছাদে জামা কাপড় যদি না দেওয়া হয় তো সিঁড়ির তলায় ওখানে দিয়ে দিই, শুকিয়ে যায়। আর এখন একটুখানি ছাদে ঘুরছি, বেশ ভালোই লাগে ছাদে। এখনও পর্যন্ত এখনও রোদ নেই, হাওয়াও নেই খুব একটা। চারপাশে ফ্ল্যাট দেখতে পাচ্ছ, যার জন্য শীতকালে একদম রোদ ঢোকে না, গরমকালে ঢোকে। গরমকালে প্রচুর রোদ, রোদে একারে ফেটে যায়। এই আমাদের এখানটা সিঁড়ি, এখানটা সেট করা আছে, এখানটা মাঝে মাঝে দাঁড়িয়ে আমি ভিডিও করি। আকাশটা দেখো। এই একাই আছি তো, তাই ভাবলাম ছাদে গিয়ে একটু ব্লগিং করি তোমাদের সাথে। এই ছাদ থেকে নিচে আমার ছোট্ট বাগানটা দেখাচ্ছি। এখানে কিছু বেড়ালের বাচ্চা হয়েছে, ছোট ছোট বেড়াল হয়েছে, মা বেড়াল ওদেরকে আগলে রেখে দিয়েছে। বাগানটা আমি দেখাবো একদিন পেছন দিকে গিয়ে, ভিডিও করা হয় না। এইখানটা দেখো একটা চৌবাচ্চা ছিল, সেখানে কত ফুল হয়েছে দেখেছো? এগুলো ওই নয়নতারা ফুল বলে না, নয়নতারা। পেছনে বাসন মাজে আমাদের পূজা। এই ছাদটা একটু ঘুরে দেখাই, কিছুই নেই ছাদে, ছাদে দেখার মতো কিছু নেই, পেছনে সব ফ্ল্যাট।
আর সামনে থেকে এইটুকুনি রাস্তা একটু দেখা যায়, আর ওদিক থেকে একটু রাস্তা দেখা যায়। আমাদের বাড়িটা একটু ভেতর দিকে, এখান দিয়ে টোটো যায়, রিক্সা, সাইকেল, ছোট ছোট গাড়িগুলো যায়। আর এদিক দিয়ে একটা ছোট রাস্তা দেখা যায়। এই ফ্ল্যাটগুলো যখন ছিল না, রাস্তাটা পুরোটাই দেখা যেত। ফ্ল্যাটগুলো রিসেন্ট হয়েছে। এই যে এইখানে একটা রাস্তা, ওই রাস্তাটাই এখান দিয়ে যাচ্ছে। এখান দিয়ে টোটো, অটো, রিক্সা, বাইক, এই ছোটো ছোটো এমনি ওই পুলকার, আমার ছেলের পুলকারটা এখান দিয়েই যায়, বাড়ির সামনে থেকে ওঠে। তারপরে এমনি গাড়ি যায়, এমনি বড় গাড়ি যায় না, লরি, বাস এসব যায় না, ছোটো রাস্তা তো। আর এই টবে তুলসী গাছ হয়েছে দেখছো, অনেক মঞ্জুরি পড়ে, আর ওপরের গাছটা শুকিয়ে গেছে, এটা শক্ত হয়ে বসে গেছে তো তোলা যাচ্ছে না। এই মাটি নরম করে তুলতে হবে, নালে নিচের যে তুলসী গাছগুলো বেরিয়েছে না, সেগুলো বড় হবে না। দেখছো সেদিনকার ঝড়ে এই ট্যাঙ্কিটা ভেঙে গেছে, ট্যাঙ্কিটা ভেঙে গেছে। ট্যাঙ্কি বলতে মানে ট্যাঙ্কির ঢাকনাটা ভেঙে গেছে। ঝড় হয়েছিল, সেরকম ঝড়ের খুব একটা জোর ছিল না, কিন্তু তা সত্ত্বেও এইটুকু ক্ষতি হয়ে গেছে আমাদের। আর আমফানের ঝড়ে তো অনেকটাই ক্ষতি হয়েছিল। আমফানের ঝড় তো অনেক বেগ ছিল, অনেক বেশি, তাতে অনেকটাই ক্ষতি হয়েছিল আমাদের। ওই সিঁড়ির অ্যাসবেস্টার ভেঙে গেছিলো, সারাতে হয়েছে। আর এই ছাদে জামা কাপড়গুলো তুলে এবার যাব নিচে, আর দেখি কি কি শুকিয়েছে। আর আমার হাজব্যান্ডেরও আসার সময় হয়ে গেল, আমার ছেলেরও আসার সময় হয়ে গেল। ছেলে গেছে ফুটবল খেলতে মাঠে, ওই একটু সন্ধে সন্ধে হলে চলে আসবে। আচ্ছা, জামা কাপড়গুলো তুলে আমি একটু নিচে যাই, নিচে গিয়ে একটু খাবারের ব্যবস্থা করি, ওরা সব আসবে তো, দেখি কিছু কি বানানো যায় একটু দেখি। আমার ছেলে মাঠ থেকে খেলে বাড়ি চলে এসেছে, ওরা ওখানে ফুটবল খেলেছে, আর ফুটবলই খেলে রোজ, আর ভ্যারাইটিস টাইপের খেলা খেলে, কখনো কয়েকজন বন্ধু মিলে খেলে তো, ওটা কোনো ক্লাব নয়, আর নিজেদের মধ্যে খেলে। আর আমিও বারণ করি না, যা খেল। আর খেলে বাড়ি চলে এসছে। আসার পর আমি ওকে জলখাবার বানিয়ে দিয়েছিলাম, চপ, বেগুনি আর পেঁয়াজি বানিয়েছিলাম কটা, মুড়ি দিয়ে খেয়ে চলে গেছে পড়তে। আর সেটার আর ছবি তোলা হয়নি, কারণ সবসময় ছবি তুলতে গেলে কি হয় জানো তো, তাড়াতাড়ির সময় দেরি হয়ে যায় তৈরি করতে। সেই কারণে বানিয়ে দিয়েছি, দিয়ে ওর বাবাও তাই খেয়ে নিয়েছে, আমিও খেয়েছি। আর ও পড়তে চলে গেছে, আর আমি অনেকক্ষণ গেছে। এবার আমি যাচ্ছি, কয়েকটা জিনিস আমার কেনার আছে, কেনা হয়নি, সেগুলো কিনবো। আর আসার সময় ছেলেকে নিয়ে একবারে বাড়ি চলে আসবো, আর নাহলে ছেলেকে একবারে নিয়ে জিনিস কিনে তারপরেও বাড়ি আসতে পারি, এরকমও করতে পারি। যেটা সুবিধা হয় সেটাই করব। আর এখন যাই, দেরি হয়ে যাচ্ছে, অনেক জিনিস কেনার আছে, আর ফোন রিচার্জ করার আছে, সব করবো। এগুলো তো করা হয় না, কাজ ফেলে রেখে দিলে না জানো তো কী হয়, লেট হয়ে যায়। করবো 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 করে আর করাও হয় না, বেরোনো হয় না। জানো তো এত গরম না, গরমে দেখছো কেমন ঘেমে যাচ্ছি, পাখা চলছে তারপরেও। আর যাই এবার, স্যারেরা তো ছুটি দিয়ে দিয়েছে, যাচ্ছি।
এগুলোর দাম এখন আপাতত পাবে হচ্ছে তোমার 53,000, 53,900 মানে ফাইন্যান্স। ক্যাশে নিলে কি কার্ডে ডিসকাউন্ট থাকলে 1000 টাকা 2000 টাকা আরও ডিসকাউন্ট
ডিসকাউন্ট ছাড় দেবেন
ডিসকাউন্ট আসলে আমাদের কাছেও সেমই পাবে। এখনের রেটটা আমি বললাম তোমাকে, দামটা বললাম।
এগুলো 15 মডেল।
দুটো মোবাইলই করে নেবো না তিনটে মোবাইল করে নেবো?
এটা তোমার ব্ল্যাক কালারও আছে, গ্রিন কালারও আছে।
তিনটে রিচার্জ কটা মোবাইল করবো?
জানি না, যা ইচ্ছে করো, যা ইচ্ছে করো, যা টাকা আছে তাই।
বাপি বললো আপাতত দুটো করতে, তারপরে কি করবো?
আমি জানি।
দুটো ভোডাফোনটা করে নিই আর ছোটো মোবাইলের জিওটা করে নিই।
এটা তোমার এটা কত? এটা মাইক্রো ইউএসবি না, টাইপ সি তো।
হানি শ্যাম্পুটা
সিরাম লাগবে না?
না না, এটার প্রাইস কত?
275 আছে কি?
মন জিনিসের কিছু খাবি?
আমি খাই।
কি খাবি বল?
বাড়ি চল, মুড়ি খাবো।
মুড়ি খাবি? বন্ধুরা, আর একটা কথা শেয়ার না করে পারছি না। আজকে এই খানিকটা আগে আমরা এলাম বাড়ি। বাড়ি আসার পর প্রচণ্ড গুমোট ওয়েদার লাগছিল, ভীষণ গরম লাগছিল। 10 মিনিট বসেছি ঘরে, ওয়েদারটা টোটালি চেঞ্জ হয়ে গেল। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার হয়ে গেছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমাদের এই জানলাগুলো খোলা আছে, দেখো জানলা দিয়ে এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগছে। ওয়েদারটা হয়ে গেছে এত তাড়াতাড়ি। একটু আগেও গুমোট ওয়েদার ছিল একদম। আসছিলাম যখন রাস্তা দিয়ে পুরো মানে ঘাম হচ্ছিলো, দত দত করে ঘেমে যাচ্ছিলাম, কিন্তু এখন এত সুন্দর ঠান্ডা মিষ্টি হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এই ব্লগটা এখন চলবে, আমি রাত্রিরে রান্না দেখিয়ে ব্লগটা শেষ করে দেবো, তোমরা দেখতে থাকো। বাই। আর একটা কথা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যায়। আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই। আজকে অনেকদিন পর তরকা রুটি করছি। তরকা রুটি করার জন্য আমি পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু কেটে নিয়েছি। আর তরকার যে ডালটা, ওটা কয়েকটা সিটি দিয়ে, এই 7-8টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ডিম আছে মাত্র দুখানা, বেশি ডিম নেই, কারণ সকালবেলাও ডিম খাওয়া হয়েছে, সেই জন্য দুটো ডিম দিয়েই তরকাটা আজকে আমি করব, হালকা করে করব, অল্প মশলা দিয়ে। চলো তরকাটা করে ফেলি। এই যে তরকার জন্য আমি কি কি কেটেছি দেখো, টমেটো, পেঁয়াজ, রসুন, আর এই যে ডুমো করে পেঁয়াজটা কাটা রয়েছে এটা স্যালাডের জন্য ইউজ হবে। আর শশা নেই, তরকা হলে শশাটা থাকলে ভালো হয়, কিন্তু হঠাৎ করে আজ ডিসিশান নিয়েছি তো তরকা করবো। তরকা তো অনেকদিন করিনি, ডালটাও নষ্ট হয়ে যাচ্ছে, তরকার যে ডালটা ওটা অনেকদিন ধরে রাখা রয়েছে, তাই ভাবলাম যে আজকে তরকা করে ফেলি। এই যে মাত্র দুখানা ডিম রয়েছে, দুখানা ডিম দিয়ে আমি কোনোদিন তরকা করি না। তরকা করলে আমি সবসময় চারখানা ডিম দিই, কিন্তু আপাতত আমাকে এই দুখানা ডিম দিয়ে করতে হবে, দুখানাই ডিম রয়েছে। আর এখন যদি বলি যে ডিম নিয়ে আসো, তাহলে আবার কুরুক্ষেত্র করবে, সকালে ডবল ডিম খাওয়া হয়েছে।
এই যে হয়ে গেছে গরম গরম তরকা, আর এই যে রুটি করব, আটা মাখা হয়ে গেছে। গরম গরম তরকা আর গরম গরম রুটি। তোমরা কে কে ভালোবাসো আমায় কমেন্ট করে জানাও। হয়ে গেছে, এবার আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। শশাটাই যা নেই, ওটা থাকলে একটু ভালো হতো। তবে দুটো ডিম দিয়ে করেছি, মনে হচ্ছে না বলো, অনেকটা ডিমই লাগছে।